Hello my beautiful souls, আমি অদিতি। এখন দেখে নেব জেনারেল কালেকটিভ রিডিংস, যেটা কিনা তোমাদের কেরিয়ার নিয়ে, বিজনেস, জব যাই করো না কেন সেটা নিয়ে আগামী 7 দিন কেমন যাবে তোমাদের business life, career life, job, যে যাই পজিশানে থাকো না কেন, যাই ফিনান্সিয়াল বিষয় থাকুক লাইফে, সেটা কেমন যাবে, কি ইউনিভার্স বার্তা দিচ্ছে সেটা দেখে নেব। স্টে পজিটিভ, কিপ কাম। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, তো সবার সাথে রেজোনেট করবে এমন কোনো কথা নেই। যার এনার্জি যতটা কানেক্ট করতে পারবে ইউনিভার্সের সাথে এই ভিডিও দেখার সাথে সাথে, তাদের জন্য এই গাইডেন্স অ্যান্ড এই রিডিং। সো দেখতে থাকো, আর আমার রিডিং কেমন লাগছে অবশ্যই জানিও। পার্সোনাল রিডিং যারা নিতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো অবশ্যই। বা Six of Cups, okay, Six of Cups, Death card, okay, Six of Cups and Death card, bottom of the deck Judgment. তো বন্ধুরা, এখানে যে কার্ড এসছে তোমরা দেখতে পাচ্ছ, Six of Cups and Death card and bottom of the ডেকে এসছে জাজমেন্ট। তো কেরিয়ারের ক্ষেত্রে তোমাদের নতুন কোনো অপরচুনিটি আসছে দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু খুব ভালোভাবে কোনো বন্ধু মারফত বা কোনো সোর্স থেকে, আত্মীয় পরিজন বা চেনাশোনা কোনো মানুষ তোমাদের জবের জন্য বা চাকরির জন্য কেরিয়ারে হেল্প করবে এমন একটা এনার্জি আসছে। অ্যান্ড খারাপ যে ফেজটা সেটা আগামী 8 দিন খুব স্ট্রং একটা খারাপ ফেজ যাবে। আগামী 8 দিন তোমাদের বিজনেসের মধ্যে হয়তো খুব ডাউন হবে বা চাকরির জায়গাতে প্রবলেম হতে পারে, অকারণ অশান্তি, বাট একটা এন্ডিং আছে, একটা এন্ডিং যেটা কিনা আগামী 8 দিন, কোনো কোনো ক্ষেত্রে আগস্টের শেষ দিকে, কোনো ম্যাক্সিমাম ক্ষেত্রে আগস্টের শেষ দিকে, মানে আগস্ট মাস শেষ, তারপরে ওই প্রবলেমটা পার্মানেন্টলি, প্রবলেমটা মানে একটা বাড়াবাড়ি লেভেলের হয়ে তারপর শেষ হবে, ঠিক আছে, বাট এন্ড হবে। যে প্রবলেমটা তোমাদের চলছে কেরিয়ারে, কেরিয়ার রিলেটেড, অফিসে বা ব্যবসার ক্ষেত্রে, যে কোনো জায়গায়, কর্মক্ষেত্রে, বেসিক্যালি আমি এটা কর্মক্ষেত্রের একটা রিডিং করছি ওভারঅল ফিনান্সিয়াল দিকে যার যেরকম লস হচ্ছে বা যেরকম খারাপ একটা সিচুয়েশন তোমরা ফেস করছো আমি দেখতে পাচ্ছি, সেখান থেকে তোমাদের প্রবলেম একটা শেষ হবে, সেটা আগস্টের শেষ দিকে। আগস্ট মাসটা শেষ হওয়ার সাথে সাথে সেপ্টেম্বর থেকে নতুন করে কিছু শুরু হবে। একদম পজিটিভলি সেপ্টেম্বর থেকে শুরু হবে, কিন্তু আগামী 8 দিন বেশিরভাগ ক্ষেত্রে, ম্যাক্সিমাম ক্ষেত্রে 50% মানুষের ক্ষেত্রেই 8 দিনের মধ্যে একটা কিছু শেষ হবে। গণ্ডগোল যেটা পেকে আছে সেটাকে ক্লিয়ার হবে, সমাপ্ত ঘটবে। তারপরেই জাজমেন্ট। তো দীর্ঘদিন তোমরা যেটাকে নিয়ে লড়াই করছো তার একটা সুফল পেতে পারো, যেটা ইউনিভার্স তোমাদেরকে দেবে। যেই যে কর্মফল, এই যে একটা খারাপ ফেজ যাচ্ছ, সেটা খারাপ ফেজটা তো শেষ হবে, অবশ্যই শেষ হবে। সেটা এই জুলাই মাসের অনেকের শেষ হবে, জুলাই মাসের সামনে যে আর নেক্সট যে 8 দিন পাচ্ছ তাতে শেষ হতে পারে, বা এটা জেনারেল রিডিং, যখন থেকে এই ভিডিওটা দেখবে তারপরে 8 দিনের মধ্যে শেষ হতে পারে, বা ওভারঅল নেক্সট 2 মাসের মধ্যে শেষ হবে। আমি এও এনার্জি পাচ্ছি যে এই ভিডিওটা দেখার 2 মাসের মধ্যে বা 2 মাস পর একটা এন্ডিং আছে, তারপরে উন্নতি আছে। কিন্তু যে যেই কেরিয়ার রিলেটেড যে কোনো বিষয়, যে কোনোভাবে যে কোনো সমস্যার জন্য এই রিডিং, তোমাদের এটাই বলবো যে ইউনিভার্স বলছে যে শেষ হবে, এই খারাপ ফেজটা শেষ হবেই। তারপর তোমরা বিজনেসে গ্রোথ, চাকরির ক্ষেত্রে প্রমোশন সবটাই দেখতে পাবে, ঠিক আছে? অ্যান্ড কারো কারো ক্ষেত্রে হয়তো লোন চলছে, সেই লোনগুলো ক্লিয়ার হলে কিছুটা মানি দিক থেকে, টাকা পয়সার দিক থেকে সেভিংস হতে পারে, যেটা এখন খরচাটা বেরিয়ে যাচ্ছে। তো এই ছিল কেরিয়ারের জব রিলেটেড, ফিনান্সিয়াল বেসিক্যালি সব ওভারঅল একটা রিডিং। এবার ইউনিভার্স কি বলছে, ডিভাইন গাইডেন্সটা দেখে নেব। সামনের 7 দিন বা তার পর আগামী 15 দিন কি আসতে চলেছে সে তার একটা আগাম আভাসই এটা দিচ্ছি আমি। পার্টিকুলার কোনো ডেট আমি এখানে মেনশন করলেও এটা জেনারেল রিডিং, তো এখানে খুব কাছাকাছি আগামী 1-2 মাস, কারো কারো ক্ষেত্রে 15 দিন, কারো কারো ক্ষেত্রে 1 সপ্তাহ। তো আমি এখানে সব টাইমটাই নিয়ে ওভারঅল 2 মাস নিচ্ছি। হোল্ড your vision, তোমরা যে যেখানেই কর্মক্ষেত্রে রয়েছো, যা যা প্রবলেমই হচ্ছে না কেন সেটাকে সামনাসামনি ফেস করার চেষ্টা করো, কারণ তারপরেই কিন্তু আলো দেখতে পাবে, কারণ এই প্রবলেমটা সলভ হবেই। ব্যালেন্স, স্পিরিচুয়ালিটি, প্র্যাকটিক্যালিটি, এখানে যে কার্ড এসছে সেখানে ঈশ্বরের ওপর সারেন্ডার করতেই হবে। যতটুকু প্রবলেম ফেস করছো ঈশ্বরের আশীর্বাদে সেটা কাটিয়ে উঠবে। Step out of comfort zone, তো যে প্রবলেমটা ফেস করছো না, সেই প্রবলেমটা এখন ওই প্রবলেমটাকে ফেস করেই তারপর সেই প্রবলেম থেকে মুক্তি পেতে হবে তোমাদেরকে। তো সেখানে কমফর্ট জোন থেকে একটু যেখানে সুযোগ সুবিধা পাচ্ছ সেই ভাবছো যে সেখানে গিয়ে করবে না, একটু প্রবলেম, একটু কষ্ট করতে হয়। মানে এটাই বলছি ইউনিভার্সে, কষ্ট করলে কেষ্ট পাবে। তো কষ্টটা করো, এটার এন্ডিং হবে, ম্যাক্সিমাম 2 মাসের মধ্যেই হওয়ার চান্সেস আছে, এর বেশি নয়। কারো কারো ক্ষেত্রে 8 দিন, 8 উইকস হতে পারে, ওই 2 মাসের কাছাকাছি, তার মধ্যেই শেষ হবে। Conclusions are within reach, sorry ক্যামেরাটা নড়ে গেল। তো conclusions are within reach, তো শেষ হবে। এই যে বলছি না, ডেথ কার্ডও এসছে, তো এখানে কোনো ভুল নেই যে সমস্যা থেকে তোমরা বেরোবে, সমস্যাটার এন্ড হবে, দিয়ে সবটা ভালো হবে, হবেই, এমনটাই। তো be positive, stay happy, stay blessed. Jai Shrikrishna, Radhe Radhe.